সীমান্ত এলাকায় BSF-এর কড়া নজরদারির কারণে বাংলাদেশে গরু পাচার প্রায় বন্ধ, যার ফলে চোরের দল এখন গরু চুরির বদলে গৃহস্থের বাড়ি থেকে ছাগল চুরি শুরু করেছে। শুক্রবার গভীর রাতে গোলাঘাটি কাঞ্চনমালা এলাকার 2 নম্বর ওয়ার্ডের ছাগল চুরির ঘটনা ঘটে। ওই এলাকার দিনমজুর প্রদীপ রায়ের স্ত্রী প্রতিদিনের মতো শুক্রবার সন্ধ্যায়ও তাদের গরু এবং ছাগল ঘরের ভেতরে বেঁধে দরজায় তালা লাগিয়ে ঘুমিয়ে পড়েন। শনিবার সকালে ঘুম থেকে উঠে উনি ঘর থেকে ছাগল বের করতে গিয়ে দেখেন দরজা খোলা। ঘরে ঢুকতেই দেখতে পান দুটি ছাগল নেই, তার মধ্যে একটি গর্ভবতী ছাগলও রয়েছে। তিনি জানিয়েছেন, দুটি ছাগলের আনুমানিক বাজার মূল্য প্রায় 15 থেকে 16 হাজার টাকা।
আরে সকালবেলা আমি উঠছি, উঠে চাই গরুটি বাই করছি, প্রথম বাইকের সিরা গেছি ছাগল ঘর তালা করতাম, চাবিটা লয়ে গেছি, গিয়া দি দরজাটা সিয়া তালা, আরে তালাটা সিটকে এটা শুধু রাখছে কি তারে, এটা তো তোমার সিটকে এটা রাখছে, তালাটা দি নাই। এবার তালা বিচারতেছে, এবার এমনি তার বাবুর ডাক দিছে, আমি দহ ছাগলটি নাই। এবার গরু গেছি দরজা খুললা গিয়ে দি এই কি জানি উদা বাচ্চা দুইটা আর বুড়া ছাগল, আর পাড়া একটা বড় আসলো এটা নিচে গা, গাব ছাগল একটা আসলো এটা লয়ে গেছে গা। না একটু টের পাইছি না, ফ্যান চালাই রাখছি, কিছু টের পাইছি না। আমি তোর তো কোন সময় আর হইছে না, তোর কেটা জানে দুইটা নিচে, আরে নিচে যা নিচে তোমার, আমার তো এই ছাগলটি দিই তো আমার সংসার চলে, এই যে এত কষ্ট করে মানে সারাদিন তো এ লগে লগে তাই নিতারে না, ও রাত্রেবেলা নিচে আর কি, আর কোন সময় হইছে না।